আমাদের যে ডিজিটাল বাংলাদেশ আমরা গড়ে তুলব ঘোষণা দিয়েছিলাম, এখন তো ডিজিটাল বাংলাদেশ বাস্তব, আর এখন বইয়ের বোঝা নিয়ে যেতে হয়। আস্তে আস্তে ই বুক আমরা করে দেব, ছোট্ট ছোট্ট একটা হাতে মানে একটা আইপড থাকবে বা একটা ই বুক থাকবে, সেটা নিয়েই বাচ্চারা স্কুলে যাবে, সেভাবেই পড়াশোনা করবে, নতুন প্রযুক্তি শিখবে। আর আমি যেটা দেখেছি যে ছোট বাচ্চাদের কিন্তু বেশি শেখানোর দরকার হয় না, মানে বোধহয় আল্লাহ প্রদত্ত তাদের একটা মেধা আছে, তারা ওই বোতাম টিপতে টিপতেই শিখে যায়। যেমন আমার সাড়ে তিন বছরের নাতনিটা আমাকে এসে বলে, তোমার পাসওয়ার্ডটা দাও তো একটু আমাকে। তিন বছর, সাড়ে তিন বছর, তখনই সে পাসওয়ার্ড চায়, তখনই সে টিপ। আর আর বড়টা তাকে বুদ্ধি দেয়, তুমি টিপতে থাকতো, টিপতে টিপতে পেয়ে যাবা, মানে বাটনে টিপ দিলেই তুমি সব পেয়ে যাবা। এই যে তাদের একটা আলাদা মেধা থাকে, সেটা বিকশিত হবার সুযোগ আমাদের দিতে হবে। কাজে আমরা চাই আমাদের বাচ্চারা আস্তে আস্তে সেভাবে শিখবে। কাজে আমরা ইতিমধ্যে মাল্টিমিডিয়া ক্লাসরুম করে দিচ্ছি, আমরা আইসিটি ল্যাব প্রতিষ্ঠা করে দিচ্ছি পর্যায়ক্রমিকভাবে সমস্ত বাংলাদেশের প্রত্যেকটা স্কুলে আমরা করব। আর সেই সাথে যেখানে যেখানে আমাদের দুর্গম এলাকা, যেমন পাহাড়ি এলাকা, বিল এলাকা, হাওর বাওর এলাকা, যেখানে যাতায়াত অত্যন্ত কঠিন, সেখানে আমরা ইতিমধ্যে নির্দেশ দিয়েছি আবাসিক স্কুল করে দিতে। কোনো বাচ্চারা স্কুলে বাইরে থাকবে না, সেই ব্যবস্থাই আমরা করে দিচ্ছি। আমাদের শিশুদের প্রাথমিক পর্যায়ে বঙ্গবন্ধু গোল্ড কাপ এবং Bangamata Begum Fazilatunnesa Mujib gold cup football tournament আমরা চালু করেছি। কারণ আমরা চাই যে আমাদের শিশুরা ছোটোবেলা থেকে খালি সারাদিন রাত পড়ো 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 বললে কারো কি পড়তে ভালো লাগে বলো? আমি এই ছোটো শিশুদেরই বলি যে যখনই বেশি বলে এই পড়ো পড়ো পড়ো, মনটা খারাপ লাগে না, মেজাজটা খারাপ হয়ে যায়, যে কি সারাদিন পড়ো পড়ো বলে। কাজে এখানে তাদের খেলাধুলা করতে দিতে হবে। দরিদ্র হয়ে কেউ জন্মায় না, এটা হচ্ছে তার ভাগ্য। একটা দরিদ্র পরিবারে জন্মায় বলেই সে দরিদ্র, কিন্তু এই শিশুটি ধনীর ঘরে জন্মালে সে তো ধনী হতো। কাজে এই ব্যবধানটা যেন শিশুদের মাঝে কোনো মতেই না দেখা দেয়, সেই জিনিসটা ছোট্টবেলা থেকে শেখানো একান্তভাবে দরকার। যে একটি শিশু পবিত্র শিশু, সে যেখানেই থাকুক তার অধিকার সমানভাবে আছে। একটি শিশুও যেন অশিক্ষার অন্ধকারে না থাকে। প্রত্যেকটা শিশু লেখাপড়া শিখবে, আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন শিক্ষায় শিক্ষিত হবে, উন্নত জীবন পাবে।